এ ভাই, এটা কি পাটা নিড়েন হবা লাগছে?
হ্যাঁ ভাই, না এটা ফাড়িয়ে না ভাইছে।
ফাইডেন।
হ্যাঁ,
ও ভাই ফাইলে নমন করে দেয়। হ্যাঁ
এটা তুই শিখিয়ে দেন
এই শালার বেটা তোকে এমন করি মুই পাটা নির্ভর করছো। হ্যাঁ
ভাই। এলে কি দেখছেন?
এই
এলে কি এলে কেমন কি নিয়ে যাবেন
কি হলে
তা ঘাস এনে এড়বা লাগছেন
ঘাস সবগুলো আর বানিয়েছে, ওটা কি হওয়া?
ভাই? পাটার তো বানি বললে এটা ঠিক হবে, এটা ঘাস থাকবে না একটাও, একটাও ঘাস থাকবেন না,
এই জায়গাটা? হ্যাঁ, তো এইগুলো ঘাস এই যে আমার দিকে দেখো,
বুঝলে?
এই যে এগুলো ঘাস কি হবে? এগুলো ঘাস,
আরে ও ও জায়গাতে পাট নাই না, যে জায়গায় পাট আছে ওই জায়গাতে থাকবেন নাই, গাছ থাকবেন নাই
এটা পাট নাই। আচ্ছা ভাই, আপনার গ্রামের নাম কি?
এলা দেখুন কি কয়।
ভাই। চড়ল হবে না।
আপনাদের এদিকে কি এইরকম করিয়ে পাট খেত নিড়ে?
হ্যাঁ, এইরকম করিয়ে
তাতে কি এটা বেশি পাতলা করবে লাগছেন না?
না, বেশি পাতলা না,
তো দেখা যায় যে বেশি বেশি পাতলা হয়।
না এটা এইরকম করি আহা খাই
তা আচ্ছা ভাই, ঠিক আছে, আমি অনেক দূর থেকে আসছি তো।
ভাই। আপনার বাসা কোন জায়গা?
আমার বাসা ভাই ফুলবাড়ি।
ফুলবাড়ি।
হ্যাঁ,
এটি কেটা?
এদিক দিয়ে যাইতেছি, দেখি আপনি পাট খেত নির্বা লাগছেন, যে ঘাস ঘাসে আছে।
ও
তাহলে এটা কি কি নিড়েন কয়? ফাড়ি নিড়েন।
হ্যাঁ, ফাড়ি নেড়েন।
আচ্ছা, তাহলে ঠিক আছে ভাই, ধন্যবাদ।